হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করছি। তো এখন আমার রান্নাবান্না হয়ে গেছে, তো খেতে দেবো। আর আমার তো সকালেই স্নান হয়ে গেছে, আর অর্জুনকেও করিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই এসে গেছে, তো ওদের দুজনকে আগে খাইয়ে নিই। আমি এখন খাবো না, আমার শরীরটা খুব খারাপ, তো আমি বিকালের দিকে খাবো। তো যাই হোক, কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও।
এইখানে রয়েছে মাছ ভাজা অর্জুনের জন্য। অর্জুন যেহেতু ঝোলের মাছ খায় না, ঝাল লাগে বলে, ওই জন্য ওর মাছটা আলাদা করে ভেজে রেখে দিই। আর এখানে ভাত দেখতেই পাচ্ছ, আর এটা হলো বেগুন আলু পটল দিয়ে মাছের ঝোল। এই রান্না হয়েছে আজকে আমাদের, আর কিছু বেশি করিনি।
তো বন্ধুরা, শরীরটা খারাপ বলে তাই আর কি আমি বেশি কিছু রান্না করতে পারিনি, এই করেছি, এক পদই করেছি। আর না হলে ভেবেছিলাম বেগুন ভাজা, পটল ভাজা বা অনেক কিছু ডাল ফাল করব, কিন্তু দুবেলার জন্য একবারে করে রেখে দিয়েছি, কারণ বিকালবেলা করতে পারবো কিনা, শরীরটা খুবই খারাপ লাগছে, আসলে পেটে প্রচণ্ড যন্ত্রণা করছে। আসলে আমার একটা সিস্ট আছে, সেটা তোমাদেরকে বলা হয়নি হয়তো, তো সেই সিস্টটা অপারেশন যতক্ষণ না করছি ততক্ষণ আর কি এরকম যন্ত্রণা হয়। তো এখন আমি ভেবেছিলাম আজকে ব্লগ করব না, তো ভাবলাম না ব্লগ দেওয়া হচ্ছে না ঠিকঠাক, একটুখানি করি, খুব বড় ব্লগটা দিতে পারবো না, তোমাদেরকে বলে দিচ্ছি, ছোটোর মধ্যেই দেবো ব্লগটা। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই দেখো তোমাদের দাদাভাই পুরো জামা কাপড় সব ভিজে গেছে, সব শুকিয়ে গেছিলো, খটখটে শুকিয়ে গেছিলো। আমি ছিলাম না, ছেলেটাকে তালা বন্ধ করে দিয়ে চলে গেছিলাম। আর এই দেখো সমস্ত সব ভিজে গেছে, ঠিক আছে। আসলে ব্যাপারটা হয়েছিল আমি ছিলাম না বাড়িতে, আমি গেছিলাম, বললাম না ফোনটা নিয়ে বেরিয়েছিলাম, ছেলেটাকে তালা দিয়ে গেছিলাম। আর বাইরে প্রচুর জোরে বৃষ্টি এসে গেছে, আর না আমি ওখান থেকে আসতে পারছি না আমি এতটা এসে জামা কাপড় তুলে কি আবার যাবো, সেজন্য যাক গিয়ে ভিজে যাচ্ছে ভিজে যাক, আর কি করবো। তো সেই কারণে আর কি আরও আর কি জামা কাপড়গুলো সব ভিজে গেছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা হয়তো ভাবছো যে আমি হাসি মুখে ভিডিও করছি না, কারণ আমার শরীরটা খারাপ বলে সেই কারণে আমার মুখে হাসি আসছে না, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের বলতে বলতে একটু হেসে ফেললাম। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আজকে দুপুর থেকে শুরু করলাম। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিও।
তো দেখো আমি রান্নাঘরের থেকে আমি সবকিছু নিয়ে টেবিলেতে রেখে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো, তোমাদেরকে দেখালাম। তো এবার আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। সবাই বলতে তো দুজন, আমাদের বাড়িতে তিনজন মেম্বার, আর তো বেশি কেউ নেই। তো ওদের সবাই, ওদের দুজনকে খাইয়ে তারপরে আমি লাস্টে নিজে খাই, একা একা খাই, মানে একা খাই, যেহেতু ছেলেটাকে খাওয়াই সেই জন্য আমার আর একসঙ্গে খাওয়াটা হয় না। তো ওদেরকে আমি দিয়ে দিচ্ছি দেখো। তো অর্জুনের বাবা চলেও এসেছে খেতে।
আর এবার আমি অর্জুনের খাবারটাও বেড়ে দেবো, অর্জুনের খাবারটা বসিয়ে ওকে খাওয়াবো। তো একদমই খেতে চাইছে না, যে জবরদস্তি খাওয়াচ্ছে। মাছটা হলে যদিও বা একটু খেতে চায়, অন্য কিছু না একদমই খেতে চায় না। ও খাবারে একদম অ্যালার্জি, খাবার একদম খেতে চায় না। এতে চেহারা দেখে তোমরা বুঝতেই পারছো যে ও এমনি যে কুরকুরে টুরকুরে খায় ওগুলোও কিন্তু না, ও একটু ওই ললিপপ, লজেন্স এগুলি একটু ভালোবাসে, এছাড়া তবুও ওকে আমি দিই না। ও ক্যাডবেরি এগুলি ভালোবাসে, কিন্তু এগুলি বেশি খাওয়ানোটা ঠিক না, তাই আর কি আমি খাওয়াই না। তো যাই হোক, তো ও এসে দেখেছে ওর বাবা বসে পড়েছে, ও বসে পড়েছে, বলছে এই চেয়ারে বসবো না ওই চেয়ারে বসবো, ওই চেয়ারে বসবো না ওই চেয়ারে বসবো, এই করছে। বলছে মা তুমি এই চেয়ারে বসো, আমি ওই চেয়ারে বসছি। দেখো না চেয়ারগুলিকে নিয়ে একবার এদিকে, আমি একবার রান্নাঘরে যাচ্ছি, ও যাচ্ছে আমার সঙ্গে সঙ্গে। তো যাই হোক, অর্জুনকে এবারে আমি ভাতটা মেখে নিচ্ছি ভালো করে, কারণ ও মানে ভালো করে মেখে নিলে কি হবে, তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যায়।
ভাত তাকিয়ে আছে,
তাকিয়ে আছে এই ছেলেটা, ভাতটা তাকিয়ে আছে।
কার দিকে তাকিয়ে আছে?
এই ওই যে ওই ছেলেটা, ওই যে ওই ওজন, ওই যে ওই যে ওজন, ওই ওই যে ওই ওজন ভাতটা তাকিয়ে আছে, ওই যে দাঁড়িয়ে তাকিয়ে আছে।
ওই ছেলেটা কে? কে ওই ছেলেটা কে?
ফোনটা চলছে না।
চলছে না, চালিয়ে দাও।
ডুম ডাব ডুম। মা
হুম
তো ও কি বলতে চেয়েছে তোমরা হয়তো বুঝতে পারোনি, আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি। ও বলছে ওই ছেলেটা আমার ভাতের দিকে তাকাচ্ছে, তার মানে ও যে ক্যামেরার মধ্যে তাকাচ্ছে সেটাও ভাবছে, ও বুঝতে পারছে না যে এটা ওই, বুঝেছিস বুঝেছি তো? তো সেই কারণে ও বলছে ওই ছেলেটা আমার মানে ক্যামেরার দিকে তাকাচ্ছে, এইরকম করে বদমাইশি করে। তো একবার জল খাবে, একবার ভাত খাবে, ঝাল লাগছে দেখো তো হাত তুলে তুলে ঝাল লাগছে। তো ওই সময় ওকে মাছ ভাজা দিতে হবে। তো দিয়ে যাই হোক ওকে খাইয়ে দিচ্ছি। তো খাইনি একদমই, ভাত খাইনি, অল্প একটুখানি খেয়েছে। তোমরা ভিডিওটা দেখতে পারলে আশা করি বুঝতে পারবে। তো পেটির মাছটা দিয়ে যেহেতু কাঁটাটা লাগে না সেই কারণে। তো দিয়াকে বললাম দিয়া যাবি? তো দিয়া বলে চলো। তো দিয়াকে নিয়ে আমরা ডাক্তারখানায় চলে এসেছি। দেখো ডাক্তারখানায় কি হচ্ছে।
ওকে
হুম।
এগো দেখাচ্ছি।
ডাক্তারখানা থেকে ফেরার সময় দোকানে গেলাম, দোকান থেকে কিছু দোকান করে নিয়ে ফিরলাম ঘরেই। দেখো আমরা মুদিখানা দোকানে চলে এসেছি। টুকিটাকি কিছু যেগুলি ছিল না কালকের দরকার আর কি, তো সেগুলি নিতেই চলে এলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।